আসসালামু আলাইকুম, welcome to Tania's food blog. আমাদের কিছু স্পেশাল কিছু সিজনাল খাবার থাকে যেগুলো কিন্তু সেই সময়েই খেতে বেশি ভালো লাগে। যেমন হাঁসের মাংস। হাঁসের মাংসটা আমরা সাধারণত শীতকালেই বেশি খাই। শীতের সময় হাঁসটা অনেক ভালো পাওয়া যায়, আর শীতের সময় হাঁসটা খাওয়ার মজাটাই আসলে আলাদা। আর আমরা অনেকেই আছি এই হাঁসের কিছু ব্যাড স্মেল থাকার কারণে অনেকেই পছন্দ করি না, খাই না। তো চলুন আমি যেভাবে হাঁসের মাংসটা রান্না করছি এভাবে রান্না করে দেখবেন একদমই হাঁসের গন্ধটা থাকে না। তো এখানে আমি এক কাপ তেল গরম করে নিয়েছি, এর মধ্যে দুইটা তেজপাতা, কিছু দারচিনি, কিছু আট দশটা মতো এলাচ দিয়ে এটাকে আমি তেলের মধ্যে একটু ভেজে নিব। এই শুকনা মশলাগুলা ভাজার পরে এখানে দিয়ে দিব দেড় কাপ পেঁয়াজ। হাঁসের মাংস রান্নার সময় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। এটা দিয়ে একটু হালকা ব্রাউন করে ভেজে নিব। অনেকেই আছে হাঁস প্রসেসিং করার ভয়ে হাঁস কিনে খেতে চায় না, এটা একটা ঝামেলারও ব্যাপার। এখন বিভিন্ন সুপার শপে হাঁস পাওয়া যায়। এই পর্যায়ে আমি রসুন বাটা দিব দুই টেবিল চামচ। এই হাঁসের মাংস রান্না করার সময় মশলার পরিমাণটাও কিন্তু একটু বেশি নিতে হয়, আর হাঁসের মাংস অনুযায়ী তো মশলার পরিমাণটা দিবেন। রসুন বাটা দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আদার পরিমাণটা দিব আড়াই টেবিল চামচ। এখানে রসুনের চেয়ে আদার পরিমাণটা একটু বেশি দিতে হবে। এটা মশলাগুলো আমি দিচ্ছি আর নেড়ে নিচ্ছি যেন মশলা লেগে না যায়। আমি এভাবে হাঁসের মাংস রান্নাটা শিখেছি আমার আম্মুর কাছ থেকে। আম্মু এভাবে হাঁসের মাংস রান্না করে না, মাংসটা অনেক টেস্টি হয় খেতে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচ জিরা বাটা। জিরা বাটাটা অবশ্যই একটু পরিমাণে আদা রসুনের চেয়ে পরিমাণে কম দেওয়ার চেষ্টা করবেন। আর মশলাটা লেগে যাচ্ছে বলে আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটা একটু ভালোভাবে কষায় নিব। মশলাটা ভালোভাবে কষায় নিব যতক্ষণ আদা রসুনের একটা স্মেল চলে না যায়। আবারও সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে কষায় নিব। মশলাটা কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমি দেড় টেবিল চা চামচ লবণ দিয়ে দিয়েছি। পরিমাণ মতো অবশ্যই লবণটা দেওয়ার চেষ্টা করবেন। আবারও ভালোভাবে মশলাটা কষায় নিব। এর পর্যায়ে আমি দিয়ে দিব এক চা চামচ হলুদ গুঁড়া। ঘরে ভাঙানো হলুদ হলে হলুদের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগে। এরপরে দিয়ে দিব এক চা চামচ শুকনো মরিচ গুঁড়া। এখানে আপনারা মরিচ বাটাও ব্যবহার করতে পারেন, সেটা কিন্তু আরও বেশি টেস্টি হয়। এবার ভালোভাবে মশলাটা কষায় নিব। আবার মশলা থেকে তেল ছেড়ে আসলে এই পর্যায়ে আমি হাঁসের মাংস দিয়ে দিব। এখানে আমার হাঁসের মাংসের পরিমাণ ছিল দুই কেজি সাতশো গ্রাম। মাংসগুলা আমি দিয়ে এরপরে মাংসটা ভালোভাবে আমি কষায় নিব। যেহেতু এখন শীতের সময় না, তাই হাঁসের মাংসের চর্বিটাও আমি পরিমাণে অনেক কম পেয়েছি, তাই তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আমার এই হাঁসের মাংসের চর্বিটা একটু কম ছিল। মাংসটাকে মশলার সাথে ভালোভাবে মাখায় নিয়ে প্রথমেই মাংস থেকে যেই পানিটা বের হবে সেটা দিয়েই মাংসটা ভালোভাবে আগে কষায় নিব। হাঁসের মাংস রান্নার স্বাদ এবং এর ব্যাড স্মেলটা চলে যাবে আপনি হাঁস কতক্ষণ ভালোভাবে কষায় নিচ্ছেন এর এই কষানোর প্রসেসিংয়ের উপরে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। হাঁসের মাংস থেকে পানিটা বের হয়ে আসছে। এই পর্যায়ে যেই পানিটা বের হয়ে আসছে সেটা দিয়ে ভালোভাবে মাংসটা আমি কষায় নিব। এখানে এক্সট্রা কোনো পানি আমি এখনও অ্যাড করিনি। এটা কষানো হয়ে গেলে ভালোভাবে এরপরে আমি হাঁসটির মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। মাংসটা রান্না আমার প্রায় কমপ্লিট। এই পর্যায়ে আমি ভাজা গরম মশলা দিয়ে আবারও একটু ঢেকে দিব। হাঁসের মাংস রান্না পুরোপুরি আমার কমপ্লিট। এবার এটা আমি পরিবেশনের জন্য একটা পাত্রে ঢেলে নিব। আমি এখানে একদম ঘরোয়া, একদম সিম্পল উপকরণ দিয়ে, যে উপকরণগুলো দিয়ে আমরা প্রতিদিন রান্না করি সেগুলো দিয়েই হাঁসের মাংসটা রান্না করেছি। আর হাঁসের মাংসর টেস্টটা আরও বাড়ানোর জন্য আপনারা এখানে টক দই কিংবা নারকেলের দুধ কিংবা পেঁয়াজ ভাজা, পেঁয়াজের যে বেরেস্তাটা করি আমরা সেটা দিয়েও মাংসটা রান্না করতে পারেন, সেটা কিন্তু অসাধারণ খেতে হয়। অনেকেই হাঁসের মাংসের এই রেসিপিটা দেখতে চেয়েছিলেন, তাই আজকে আপনাদের জন্য খুব সিম্পল ওয়েতেই এই হাঁসের মাংসটা রান্না করে দেখালাম। এই সিম্পল ওয়েতে হাঁসের মাংসটা রান্না করে দেখুন, খেতে অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।